নিজের Blood Group জেনে রাখা কিন্তু খুবই জরুরি। তুমি কি জানতে চাও যে কিভাবে নিজের Blood Group test করতে হয়? তাহলে চলো লাস্ট অবধি কিন্তু আমরা দেখে নিই। তো অবভিয়াসলি তোমাকে Blood Group test করার জন্য একটি নতুন সিরিঞ্জ এবং একটু কটন এবং একটি স্যানিটাইজেশনের জন্য তোমাকে জীবাণু নাশ করে নিতে হবে, সেটি সিরিঞ্জ এবং হাতের আঙুল উভয়ই। এবং সেটিকে ড্রাই করে নেওয়ার পর তুমি নিজের নতুন সিরিঞ্জ দিয়ে হাতের যে কোনো একটি আঙুলে পিন আপ করে নিয়ে 3 ড্রপস অফ ব্লাড কিন্তু একটি পরিষ্কার করা স্লাইডের ওপর দিতে হবে। এবং সেখানে তোমাকে এই টেস্টটি করার জন্য লাগবে যে Blood Group test kit, সেখানে অ্যান্টি এ, অ্যান্টি বি এবং অ্যান্টি ডি পরপর 3 ড্রপস অফ ব্লাডের কিন্তু তোমাকে সেগুলিকে দিতে হবে এবং পর্যবেক্ষণ করতে হবে যে কোনগুলিতে অ্যাগ্লুটিনেশন ঘটছে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাবো যে হয়তো ডিতে অ্যাগ্লুটিনেশন ঘটছে, তাহলে ব্লাড গ্রুপটি কিন্তু হবে ও পজিটিভ, ঠিক আছে। তো কেন এই টেস্ট আমরা করে রাখছি বা শিখে রাখছি, তার একটাই উদ্দেশ্য, মুমূর্ষু কন্ডিশনের ক্ষেত্রে কোনো ব্যক্তিকে যদি রক্ত সঞ্চারণ করা হয় তাহলে কিন্তু তোমার Blood Group যদি আগে থেকে জানা থাকে তুমি অবভিয়াসলি তাকে বাঁচানোর জন্য এগিয়ে যেতে পারো। তো ব্লাড ট্রান্সফিউশনের ক্ষেত্রে বা রক্ত সঞ্চারণের ক্ষেত্রে অবভিয়াসলি Blood Group টেস্টের মাধ্যমে নিজের Blood Group জেনে রাখা দরকার এবং রক্ত দেওয়ার পূর্বে কোনো মুমূর্ষু ব্যক্তিকে ক্রস ম্যাচিংয়ের মাধ্যমে এই Blood Group কিন্তু মিলিয়ে নিয়ে রক্ত সঞ্চারণ করা হয়। তো এই জাতীয় আরও আপডেটের জন্য।